Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, হঠাৎ করে আমি রেডি হতে চলেছি আর কি। তো এখন বাজে মোটামুটি সন্ধ্যা সাড়ে ছটা বেজে গেছে। তো সাড়ে ছটার সময় রেডি হচ্ছে, যাবো একটু দরকারি জিনিস আনতে, মানে খুবই দরকার, যেটা আর কি এখন না হলেই একদমই চলছে না। তো কি আনতে যাচ্ছি সেটা চলো ব্লগটা দেখতে থেকে, আশা করি ভালো লাগবে। তো তারপরে দেখো আমি একটু পোজ দিচ্ছিলাম, তো দেখাচ্ছিলাম তোমাদের আমাদের আমাকে কেমন লাগছে দেখতে। তো ছেলেকে ভাবছিলাম যে রেখে যাবো, বাট ছেলে বায়না করছিলো যে না ছেলে যাবেই আর কি। তো সেই জন্য দেখো ছেলেকেও রেডি করাতে চলেছি। তো ছেলেকে রেডি করে তারপরে এবার বেরিয়ে পড়বো। যেহেতু রাত হয়ে গেছে সেজন্য আমি আর একা যাব না, এবার আমি সাথে নেব আমার দেওরকে। তো দেওর দেখো আমরা বাইকে করে যাচ্ছি, বাইক চালাচ্ছে আর আমরা পেছনে বসে আছি দুই মা ছেলে। তো একদম অন্ধকারই হয়ে গেছে, প্রায় সাতটা বেজে গেছে আর কি বাড়ি থেকে বেরোতে বেরোতে। তো দেখো একদম রাস্তা ফাঁকা, মাঝে মাঝে দু একটা গাড়ি টাড়ি যাতায়াত করছে আর কি। তো চলো একদম ফার্স্টেই আমরা চলে গেছি এটিএমে, মানে এটিএম ছাড়া চলছেই না, কেননা হাতে টাকা থাকলে একদম থাকছে না, মানে খরচ হয়ে যাচ্ছে। তো প্রথমে দেখো এটিএম থেকে টাকা তুলে নিলাম, কত বলো তো, হাজার টাকা তুলে নিলাম। তো হাজার টাকা তোলার পরে ছেলে বলছে যে মা তুমি কেন বারবার এখানেই আসো। তো তারপরে দেখো দোকানে ওয়েট করছি, তো আমার দেওর গেছে পেট্রোল পাম্পে তেল ঢোকাতে, তো এখানে বসে আছি ওর জন্য। তো ও এখন আসবে, তারপর আমরা দোকান থেকে জিনিসগুলো কিনবো। তো দেখো এই দোকানে চলে এসেছি ফাইনালি জিনিস কেনার জন্য। প্রথমে একটা দোকানে গেছিলাম, সেখানে পাইনি, তারপরে এখানে চলে এসেছি। তো এখান থেকে দেখেই আর কি পছন্দ হলো। তো কি এনেছি চলো তোমাদের এখন দেখাই। তো দেখো এখন যেহেতু বর্ষার দিন, কখন বৃষ্টি পড়ে কখন রোদ ওঠে মানে বলা যায় না। আর যেহেতু মা ছেলে দুজনে যাই, সেজন্য মা আর ছেলের জন্য দুটো মানে দুটো রেনকোট নিয়ে আসলাম। তো দেখো এটা ছেলের কালারটা ছিল পিঙ্ক কালার আর আমারটা ছিল ব্লু কালার আর কি। তো তোমাদের কেমন লাগলো আমাদের দুজনের রেনকোট, তো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা অ্যান্ড গুড নাইট।